বালিয়াকান্দিতে ইঞ্জিন চালিত বালিটানা গাড়ির মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী ব্যবসায়ীর মৃত্যু, স্ত্রী আহত। Baliakandi প্রতিনিধি রাজবাড়ীর বালিয়াকান্দিতে ইঞ্জিন চালিত বালিটানা গাড়ির মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী ব্যবসায়ী মতিয়ার রহমান পঞ্চাব্বর মৃত্যু হয়েছে। এ সময় তার স্ত্রী জ্যোৎস্না ওরফে রিক্তা চুয়াল্লিশ মারাত্মক আহত হয়েছেন। মতিয়ার উপজেলার নারুয়া ইউনিয়নের বিলধামো গ্রামের মুজিবুর রহমানের ছেলে ও রিক্তা মতিয়ার রহমানের স্ত্রী। রবিবার দুপুরে Baliakandi পাংশা সড়কের সদর ইউনিয়নের শালমারা মাদ্রাসা এলাকায় মোটরসাইকেল ও বালিটানা গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, উপজেলার নারুয়া ইউনিয়নের বিলধামো গ্রামের মুজিবুর রহমানের ছেলে মতিয়ার রহমান ও তার স্ত্রী জ্যোৎস্না বেগম ওরফে রিক্তা মোটরসাইকেল যোগে Baliakandi থেকে নিজ বাড়িতে যাচ্ছিলেন।